আসসালামু আলাইকুম। আজ মে মাসের দুই তারিখ সকাল। দেখেন তো প্রচণ্ড গরম। এই গরমে সকালে রুটি পরোটা নাস্তা খেলেও জানে কুলায় না, কি করি কি করি ভেবে পাই না। তারপর দেখি বাসায় কিছু আমার ক্ষেতের ধানের চাউলের খুদ ছিল, সেই খুদ সুন্দর করে ঝাইরা বাই করে তারপরে চুলার পারে আসলাম। এই তো প্যানে বসাইয়া দিলাম কিছু রসুন পেঁয়াজ, তারপরে তেলে ভালো করে ভেজে নেব। শুকনা মরিচ ভেজে নিয়েছি আগে, এই বাটা বেটে তারপরে খুদের ভাত রান্না করে এই বাটা খাবো। এই তো এখন খুদ ভালো করে সুন্দরভাবে অনেক সুন্দর করে ধুয়ে কষলে নিয়েছি। এখন খুদের ভাতটা চড়িয়ে দিব, তারপরে সকালে খুদের ভাত খাবো। রুটি খেয়েও জানে গোলায় না, ভাত খেয়ে কী খাই মুখে মনে হয় কোনো স্বাদই লাগে না। তার জন্য আজকে ঝাল করে সুন্দরভাবে বউ খুদা রান্না করব, দেখি খেতে কীরকম মজা লাগে। আল্লাহ ভরসা। এই তো রান্না শুরু করে দিলাম। প্রচণ্ড গরম, গরমের জন্য রান্না করি আর আল্লাহর কাছে রহমতের বৃষ্টি চাই। এই দেখুন আমার বউ খুদার কালারটা কত সুন্দর এসেছে। কালার সুন্দর এসেছে যেহেতু খেতেও খুব মজা লাগবে। আপনারা এইভাবে খুদের ভাত তেলে ভেজে তারপরে পানিতে ফুটিয়ে খাবেন। এই তো আমি পাটা আসলাম, এই তো বাটা বাটবো সুন্দর করে ঝাল করে বাটা বেটে খুদের ভাত দিয়ে তারপরে খাবো, অবশ্যই মজা লাগবো। যাদের কাছে এই খুদের ভাত খেতে মজা লাগে তারা আমাদেরকে কমেন্ট করবেন। তারপরে এ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো আমি খেতে বসলাম। এই তো একটু ঝাল, আমি ঝাল বেশি খেতে পারি না, অল্প একটু নিয়েছি। প্রচুর পরিমাণ ঝাল দিয়েছি যাতে সবার মুখে খুব মজা লাগে। এই তো আমি খাওয়া শুরু করলাম। এইভাবে খেতে অবশ্যই অবশ্যই মজা লাগবো। যাদের খুদের ভাত খেতে ভালো লাগে জানাবেন। আল্লাহ হাফেজ।